কাল থেকে পুজোর ছুটি। আদিবাসী অধ্যুষিত এক গ্রাম্য স্কুলের শ্রেণীকক্ষে শ্রাবণী আন্টি খুদে বাচ্চাগুলোকে প্রশ্ন করল, কিরে, কাল থেকে তো পুজোর ছুটি, খুব মজা করবি তো তোরা? কয়েকজন হ্যাঁ বলে মাথা নাড়লেও বেশিরভাগ ছাত্রছাত্রী চুপ। শ্রাবণী আন্টি আবার বলে, এতগুলো দিন ছুটি, হই হুল্লোড়, আতশবাজি, কত মজা, তোদের মজা লাগছে না? একটি মেয়ে করুণ সুরে বলে, ম্যাডাম, ছুটি নয়, স্কুলই ভালো। পেট ভরে ভাত খেতে পেলে পড়াশোনাটা ভালো হয়। শুনে শ্রাবণীর চোখে জল। একদিন মিড ডে মিলের মেনুতে ডিম হয়েছিল। ক্লাস সিক্সের এক ছাত্রী নিজে না খেয়ে লুকিয়ে ডিমটা বাড়ি নিয়ে যাচ্ছিল দেখে অবাক শ্রাবণী। তাকে কাছে ডাকতে মাথা নিচু করে বলে, ম্যাডাম, আমরা খুব গরিব, বাবার কাজ নেই, বাড়িতে ছোট ভাই রয়েছে, তাকে না দিয়ে আমি একা কি করে খাই ম্যাডাম?